I love চর্বি। না, আমারও আছে, বিরিয়ানি তো আছে। হ্যালো বাঙালি, বাঙাল বলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে কোথায় এসেছি? আজকে এসেছি নৈহাটি। নৈহাটি কোথায়? রামকৃষ্ণ সিনেমা হল থেকে ক্রস করে একদম আমাদের নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে হেঁটে এক থেকে দেড় মিনিট। কোথায়? সোয়াদে। সেই সোয়াদটা এই যে দেখতেই পাচ্ছেন, এই সোয়াদের দাদা আছে এখানে দাঁড়িয়ে। দাদা নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো বিন্দাস আছি।
হ্যাঁ
বলছি দাদা, তোমাদের তো একের পর এক কাউন্টার খুলেই যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নৈহাটিতে একটা কাউন্টার, এখানে একটা কাউন্টার, আরেকটা কাউন্টার নাকি শুনলাম খুলছে।
হ্যাঁ।
ব্যাপার স্যাপার যদি একটু খুলে বলো খুব ভালো হয়।
ব্যাপারটা তো একটা সাহেব কলোনির মোড়ে আমাদের ওপেন ছিল, এবং আমাদের যে পুরোনো আউটলেটটা ছিল যেটার থেকে আমাদের শুরু, মানে Swad বিরিয়ানি যেখান থেকে শুরু করেছে, সাত নম্বরের যে কাউন্টারটা কাঠগোলার, ওটা কিছু কারণবশত বন্ধ ছিল। তো ওই রাস্তাতেই ওই ফুটে দু চার মিনিট আগে আমরা আবার নতুন আউটলেট নিয়েছি, যেটা খুব তাড়াতাড়ি হয়তো এটা হয়তো এই মাসের শেষের দিকে বা নেক্সট মান্থে একদম শুরুতে ওটা স্টার্ট হবে। এবং আমাদের সাহেব কলোনি, আর এটা এখন আপাতত এটা আমাদের রানিং চলছে।
আচ্ছা, বিরিয়ানি কি দাম করেছো আর কিরকম বিরিয়ানিটা করেছো যদি দেখা খুব ভালো হয়,
বিরিয়ানি আমাদের যা ছিল দাম সেই আছে, সত্তর টাকা থেকে আলু বিরিয়ানি শুরু, আনলিমিটেড বলা হয় না, বসে গেলে রাইস চাইলে আবার দেওয়া হয়। এবং চিকেন বিরিয়ানি একশো দশ টাকা, মাটন একশো আশি টাকা। চিকেন বিরিয়ানি সবাই অবশ্যই দেখাবো, সে যেটা সবাই বলে চিকেনের সাইজ, চিকেনের সাইজ এখন হয়ে গেছে, চিকেনের সাইজ না দেখে কাস্টমার খাবে না।
একটু দেখাও নাকি?
তো চিকেনের সাইজটা দেখিয়ে দিই সবার আগে, দেড়শো গ্রামের চিকেন থাকে,
এবার উইংকেস প্লিজ।
এটা হচ্ছে দেড়শো গ্রামের চিকেন থাকে।
হ্যাঁ, দানা পিস একদম।
এটা ডানার পিস, এটা হচ্ছে থাইয়ের পিস, যেই পিস তুলবে সেইটাই দেড়শো গ্রামেরই হবে, ঠিক আছে।
বাহ।
চেষ্টা করি ফ্রেশ খাওয়ানোর। আর আমাদের আলুটা হয় পেঁয়াজ রসের আলু, এবং বিরিয়ানিটা হয় একটু ভিন্ন স্বাদের বিরিয়ানি হয়, যেটাতে আমরা মোষের দুধের ঘিটা ইউজ করে থাকি, গোলাপের পাপড়ি ইউজ করে থাকি, চন্দন কাঠের গুঁড়ো ইউজ করে থাকি। তো আমাদের বিরিয়ানিটা একটু স্বাদটা অন্যরকম হয়, কিন্তু আমাদের আলুটা পেঁয়াজ রসের আলু হয়।
আর ইসেটা মাটনটা দেখাও নাকি?
হ্যাঁ, মাটনটা দেখাবো। মাটনটা আমাদের এটা দেখতে হবে চাপের পিস, একশো তিরিশ থেকে চল্লিশ গ্রামের পিসের সাইজ থাকে। এটার দাম একশো আশি টাকা এবং পিওর রেয়াজি খাসি, পিওর রেয়াজি খাসি আমরা ইউজ করে থাকি।
আচ্ছা, বেশ ব্যাপার। আচ্ছা, তোমাদের চিকেন চাপ চিকেন চাপ রয়েছে নাকি?
হ্যাঁ, চিকেন চাপ আছে, চিকেন চাপটা দেখাবো।
চিকেন চাপটা দেখাও।
দেড়শো গ্রামের সাইজ দিয়ে চিকেন চাপ,
আচ্ছা, বাহ, বেশ বড় সাইজটা।
দেড়শো গ্রামের সাইজ দিয়ে চিকেন চাপ এবং গ্রেভি দেখতে পাচ্ছ, একদম থিক গ্রেভি, একদম গঙ্গার জল করা হয় না আমাদের, থিক গ্রেভি থাকে।
আচ্ছা, এটা কি কাজু ফাজু কাজু ফাজু কি করা যাবে ওটাতেও?
সব দেওয়া আছে, সব দেওয়া আছে, সব দিয়ে তারপরে করা হয়। কালার টেক্সচার দেখলেই সেটা বুঝতে পারবে তুমি। এটার দাম মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এটা দাম মাত্র ষাট টাকা।
এবং আলু বিরিয়ানির সাথে যদি কেউ চিকেন চাপ কম্বো খায়, সেটা সেটার দাম একশো কুড়ি টাকা,
আচ্ছা, চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি সাথে চিকেন চাপ নিলে তখন ষাট টাকা করে পড়বে না কিছু কম পড়বে?
ষাট টাকা করে। না, ওটা ষাট টাকা করে। যদি আলু বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বো নেয় তাহলে ওটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, তো ফাইনালি আমি Swad বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি আজকে আলু বিরিয়ানি আর চিকেন চাপ। আলু বিরিয়ানি এরকম একটা টেক্সচারে দেওয়া হয়েছে, আর চিকেন চাপটা দেখালোই দাদা কিরকম সাইজের চিকেন দিচ্ছেন, এত বড় একটা চিকেন দিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা। আর এরকম সাইজে এতটা আলু বিরিয়ানি দিয়েছে। বিরিয়ানি বলেছে লাগলে দেবে, আলু বলেছে লাগলে দেবে, তো এই নিয়ে কোনো চিন্তা নেই, পরিমাণ নিয়ে কোনো চিন্তা নেই। এবার যেটা চিন্তার সেটা হচ্ছে এই রাইসটা বা বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে আর চাপটা কতটা সুন্দর হয়েছে, সেটা খেয়ে দেখা, খেয়ে বোঝার। তাহলে চলুন একটু খেয়ে দেখা যাক। এদিকে আসুন, রাইসগুলো বেশ লং গ্রেইন, শুধু তাই না, এবং আলু বিরিয়ানিটার মধ্যে বেশ একটা জুসিনেসটা রয়েছে। আর তেলটা খুব পরিমাণে কমই লাগছে, তেলটা এমন কিছু হাতে লাগছে না, হাত ধোয়া বলে সেরকম ভেজে ভেজে লাগছে, বাট বেশ সুস্বাদুই হবে মনে হচ্ছে। খেয়ে দেখা যাক। একটা জুসিনেস রয়েছে, বিরিয়ানি যে ফ্লেভারগুলো থাকা দরকার সেগুলো রয়েছে, সুন্দর। একটা যে ঘিয়ের গন্ধ সেটা হিট করছে। বাহ, মনে হয় একটা চর্বিও পেয়েছি। দেখুন বিরিয়ানিতে ওরা মনে হয় মাটন চর্বি ইউজ করেন, শুধু চর্বিটা পেলাম। I love চর্বি, না আমারও আছে, বিরিয়ানিতেও আছে, ওটা নিয়ে চিন্তা নেই। তো যাই হোক, একটুখানি মাটন সরি একটু চিকেন চাপটা খেয়ে দেখা যাক। চিকেন চাপের যে গ্রেভিটা সেটা বেশ বেশ ঠিকই, কোনো পাতলা নয়। একটুখানি বিরিয়ানির সাথে হালকা মাখিয়ে একটা ছোট্ট বাইট দেওয়া যাক। হুম, জমে যাচ্ছে বস। আচ্ছা আলুটা একটু খেয়ে দেখা যাক। এরকম সাইজে আলু দিয়েছেন দাদা, এরকম সাইজে ছোট আলু যেহেতু দু পিস আলু দিয়েছেন। আলুটা একটু ভেঙে দেখা যাক। আলুটা প্রচন্ড সফট। এরকম ভেতরে আসুন, ভেতরে এনাদের যে পেঁয়াজের রসে যে বয়েল করেছে সেটা ঢুকেছে, কালারটা আলুর কালারটা ব্রাউনিশ। একটু খেয়ে দেখা যাক। আলুটা সফট এবং বিরিয়ানির ফ্লেভারটা ঢুকেছে। একটুখানি চিকেনটা খেয়ে দেখা যাক, চিকেনটা কতটা সফট হয়েছে। চিকেনটা ছেড়তে ছিঁড়তে একদমই কষ্ট হলো না, প্রচন্ড সফট মনে হচ্ছে। হুম, বেশ সফট এবং খুব সুস্বাদু। বেশ একটা এলাই ব্যাপার স্যাপার রয়েছে এই চাপটার মধ্যে।
চিকেন চপের সাথে বিরিয়ানিটা একদম জমে যাচ্ছে, বেশ সুস্বাদু, বেশ সুন্দর লাগছে খেতে, অসাধারণ লাগছে, অসাধারণ। জাস্ট একটা বিরিয়ানি বাইট আর একটু কাঁচা পেঁয়াজ, জমে ক্ষীর। করবো আপনাদের ভিডিওটা ভালো লাগলো, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe সেটা আপনারা করবেন আমি জানি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই সোয়াদ বিরিয়ানিতে এসে খাওয়া দাওয়া করবেন সেটা আপনি জানি। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, আপাতত টাটা।